শুনতে বেশ ভালোই লাগছে, এক দেশ এক নির্বাচন। তবে প্রশ্ন থাকছেই, আসলে ভোটের অধিকার থাকবে তো সাধারণ জনগণের কাছে? একথা অনেকেই বলছেন। এক দেশ এক ভোট খুব ভালো কথা। কত শত কোটি টাকা ক্ষতি হচ্ছে, সময় বরবাদ হচ্ছে, সরকারি চাকরিজীবীদের ভোটের ডিউটিতে নাকাল হতে হচ্ছে, নির্বাচনের জন্য অতিরিক্ত কাজ করে যেতে হচ্ছে, নেতাদের দম ফুটে যাচ্ছে ভোট চাইতে চাইতে। যদিও বহু জায়গায় জনগণ প্রশ্ন তোলেন, এমনকি পোস্টার পর্যন্ত লাগানো হয় লাপাতা নেতা, অর্থাৎ নেতার দেখা নাই রে, নেতার দেখা নাই। ভোটের সময় আসে, তারপর 4.5 বছর সাড়ে পরগনায় বিলুপ্ত হয়ে যায়, তারপরে আবার ভোট আসলে খোলস ছেড়ে বাইরে বেরিয়ে আসে। বের তো হতেই হবে, ভোট যে বড় বালাই, আবার চাইতে তো আসতেই হবে, ভোট দিন ভোট দিন। সেই সব নেতাদের কি টিক্কি খুঁজে পাওয়া যাবে? যদি 5 বছরে একবার ভোট হয়, তাহলে তো নেতা যে সংসদীয় ক্ষেত্র বা তার ইলেকট্রাল যে জায়গা, সেখানে সে আসবে তো? এটা বড় প্রশ্ন। কাজ পরে থাক, 5 বছরে একবার ভোট হবে, বেশ ভালো কথা। তার জন্য ইভিএম মেশিন এক এক বুথে কতগুলো লাগবে? যদিও লোকসভা আর বিধানসভা ভোট ইভিএমে হয়, তবে ভোট যখন একই দিনে হবে, তবে তখন পঞ্চায়েত পৌরসভার ভোটগুলিও তো একই দিনে করা হলেই ভালো হয়, তাই নয় কি? সেক্ষেত্রে উপায় কি আছে? এক দেশ এক ভোট মেনে নিলাম, তাহলে ভোটের যে দফাগুলো দেওয়া হচ্ছে, ফেজগুলো দেওয়া হচ্ছে, এতগুলো কেন ফেস করা হচ্ছে? সেই প্রশ্ন তো কেউ করছে না। ভোট প্রচার করতে নেতাদের কাজ করার সময় থাকছে না। কেউ কেউ আবার তো দিনে 24 ঘন্টার মধ্যে ডাবল ডাবল ঘন্টা কাজ করে যাচ্ছেন দেশ তথা রাজ্য উন্নতির জন্য। তা বেশ ভালো কথা। তাহলেই এক একজন নেতামন্ত্রী কয়েক বছর তথা 10, 20, 30 বছর পর্যন্ত ক্ষমতায় থাকছে, তারপরেও কেন সেখানকার জনগণের উন্নতি হচ্ছে না? সারা বিশ্ব এগিয়ে চলেছে, আর আমার আপনার কি পরিবর্তন হচ্ছে? পরিবর্তনের জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না। ভোট হবে একসাথে সারা দেশে, তা নিয়ে বেশ তোলপাড় রাজনীতি, তবে কেউ প্রশ্ন তুলছে না। একসাথে ভোট হবে ঠিক আছে, তবে কেন 7 দফা 8 দফায় ভোট একদিনে করানো যাচ্ছে না কেন? নির্বাচন হোক একদিনে, সব শেষ হয়ে যাক একদিনে, তাতে কেউ প্রশ্ন তুলছে না। আসলে একসাথে ভোটের কথা উঠছে, তবে দফা কটা হবে তা বলছে না। কারণ যত বেশি ফেজ হবে তত বেশি গ্যাপ হবে, আর তত ভোটের প্রচার করা যাবে, তখন কোনো অসুবিধা নেই, রাস্তায় র্যালি করা যাবে। সেক্ষেত্রে মনে হয় শান্তিমন্ত্রীদের কোনো হেলদোল নেই, কারণ ভোট প্রচার যত করতে পারবে, কোথাও হড়গাম্বা বড়গাম্বা, কোথাও আবার গরু মোষ ধর্মের কথা তো বাদই দিলাম। সেই সব ভোট প্রচারের সময় কমিয়ে এক দফায় ভোট করানোর প্রস্তাব উঠুক, তাতে দেশের অর্থ বাঁচবে, নেতাদের সময়ও বাঁচবে, এমনকি যে আমাদের পার্টির বা দলের খরচা হয় সেটাও কমে যাবে। ভোট প্রচার এখন তো একটা আবার নতুন ফর্মুলা, একটা মেনু কার্ড তৈরি হয়ে যাচ্ছে। ভোটের বাকি 6 মাস মেনু কার্ডে লেখা আছে অমুক চলে যাবে রোড শো করতে। তারপর থেকে জনগণ বুঝতে শুরু করে ভোট আসছে, তাই নেতা মন্ত্রীদের দরজায় দরজায় কড়া নাড়া শুরু হয়েছে। এখন তো পঞ্চায়েত ভোটের প্রচারেও প্রধানমন্ত্রীর রোড শো করতে বেরিয়ে পড়ছেন। এগুলোর জন্য শিডিউল তৈরি থাকে আগের থেকে, আগে থেকে টাইম সেট করা থাকে, সময় প্রহর সব ঠিক করা থাকে, তাতে ওনাদের কাজের ক্ষতি হয় না। তবে নির্বাচন সব একদিনে হলে ওনাদের ভোট প্রচারের কাজ কমে যাবে, বেশ ভালো কথা। তবে বিলটা এমন সময় সংসদে উঠবে, ঠিক সেই সময়েই ভারতের বেশ কয়েকটা রাজ্যে ভোটের এলান হতে চলেছে। জম্মু কাশ্মীর, হরিয়ানা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র এই 4 রাজ্যই ধরুন। এই 4 রাজ্যে বিধানসভা ভোটের দিনক্ষণ এগিয়ে আসছে। এক দেশ এক ভোট হবে, হোক, তাতে কে কার বাধা দিচ্ছে? তবে এখানে আরও বড় প্রশ্ন উঠছে, এই 4 রাজ্যে কেন একসাথে ভোট করানো গেল না? এমনকি জম্মু কাশ্মীরে 10 বছর বিধানসভার ভোট হয়নি। লোকসভার ভোটের সাথে সাথে অন্ধ্রপ্রদেশ আর ওড়িশার সাথে কেন জম্মু কাশ্মীরের ভোট করানো গেল না? সব কিছু রাজনীতির খেলা। জম্মুর জন্য তখন নির্বাচন কমিশন বলে দিল একসাথে ভোট করানোর পরিস্থিতি নেই। ঠিক আছে, তা ভালো কথা। তাহলে গত কয়েকবার বিধানসভা ভোট মহারাষ্ট্র আর হরিয়ানায় একসাথে হলেও এইবার কেন হচ্ছে না? নির্বাচন কমিশন আবহাওয়ার কথা তুলে ভোট পিছিয়ে দিয়েছে মহারাষ্ট্রের। তা ভালো, জনগণের কথা ভাবছে, নির্বাচন কমিশনও ভাবছে। তাহলে করোনাকালে কিভাবে বেশ কয়েকটি রাজ্যে ভোট করানো গিয়েছিল একসাথে? তখন এই জনগণ প্রীতি কোথায় ছিল? আসলে জনগণের জন্য না নেতাদের রাজনীতির ফয়দা গুছিয়ে নেবার জন্য ভোট এগোলো বা পিছলো? এইবার আসা যাক এক দেশ এক ভোটের বাস্তবতায়। গত 10 বছর বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতায় ছিল, মনে করলে তখন পাশ করিয়ে নিতেও পারত এই বিল, যদিও রাজ্যসভায় বেগ পেতে হতো, তবুও ইম্পসিবল ছিল না। যাই হোক, বিল আসলে প্রথমেই নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায় পাশ করাতে হবে। আর এই যে বিলটা এসছে সেক্ষেত্রে 2-3 মেজরিটির সাথে অর্থাৎ 543 জন এমপির মধ্যে 362 জনের সহমত দরকার। বিজেপির কতজন সাংসদ? 240 জন। এনডিএ জোটের কতজন? একেবারে 12 গায়ে 13 জন মিলে হচ্ছে মোট 293 জন। তাতে আবার 2N অর্থাৎ নাইডুবাবু আর নীতিশবাবু বিজেপির ভোটে ভোট দেবে কিনা সন্দেহ আছে। তাহলে কি করে বিল পাশ হবে? প্রথমেই লোকসভাতেই তো মুখ থুবড়ে পড়বে এই বিল পাশ করানোর প্রক্রিয়া। তাহলে বিল পাশ করবে কিভাবে? না নতুন কোনো রাজনৈতিক সমীকরণে হাঁটতে চাইছে বিজেপি নেতৃত্ব?
ভোট হবে 5 বছরে একবার, তারপর আর 5 বছরে কোনো নির্বাচন নয়। তার ফলে সরকারের খরচ বহু কমে যাবে, তা ঠিক আছে। তবে প্রশ্ন উঠছে, রাজ্য বা কেন্দ্রে জিতে সরকার গড়বে সব ঠিক আছে, তবে এখন যা পরিস্থিতি, বহু রাজ্য তথা কেন্দ্র সরকারও এখন কি দাঁড়িয়েছে, জোটে সরকার গড়ছে। এইবার সরকার ধরুন কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পেল না, যেমনটা এইবার কেন্দ্রে হয়েছে, কিংবা রাজ্য ধরলে বড় রাজ্যের মধ্যে অনেক জায়গায় জোটে সরকার গড়েছে, যেমন মহারাষ্ট্র এবং বিহার, সাথে অন্ধ্রপ্রদেশ, আরও অনেক রাজ্য রয়েছে যেখানে যদি মাঝপথে জোট ছেড়ে বেরিয়ে যায় জোট সঙ্গীরা, তাহলে তো সরকার মেজরিটি হারাবে। আর 6 মাসের মধ্যে যদি এই তালগোল বেঁধে যায় তাহলে কি হবে? 5 বছরের আগে তো ভোট হবে না, তাহলে সেই রাজ্যে কি হবে? পরের 4.5 বছর রাষ্ট্রপতি শাসন থাকবে কি সেই 4.5 বছর, না অন্য কোনো প্ল্যান থাকবে, উপায় অন্য কোনো বের হবে? রাজ্য সরকার ভেঙে নতুন করে কোনো দল জোট করে সরকার না আসতে চাইলে কি সব রাজ্যে জম্মু কাশ্মীরের মতো 5 বছর সরকার থাকবে না, রাষ্ট্রপতি শাসন জারি হয়ে থাকবে? কিভাবে এই সমস্যার সমাধান হবে? আবার কেন্দ্র সরকারের কথা বললে বর্তমানে নীতিশ কুমারের জেডিইউর 12 সাংসদ আর অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর টিডিপির 16 সাংসদ যদি এনডিএ থেকে হাত তুলে নেয় তাহলে কি হবে? বাকি সময় সারা দেশে রাষ্ট্রপতি শাসন জারি থাকবে নাকি? আসলে খেলাটা কোথায় খেলতে চাইছে কেন্দ্রীয় সরকার? কি চাইছে? মিড টার্ম ইলেকশনের জন্য প্রস্তুতি নিচ্ছে মোদী সরকার? যেখানে মিড টার্মের প্রস্তুতি নেবে বিরোধী পক্ষ, সেখানে কি বিজেপি সরকারই আবার প্ল্যান করছে কিছুদিনের মধ্যেই লোকসভা ভোটের আবার অ্যালার্ম হবে কি, যাতে মোদিজির একক সংখ্যাগরিষ্ঠতা এসে যায়? আর জো মন মে আতা হ্যায় ওই করনে লাগা হ্যায়। পরিস্থিতি যা, তাতে করে যা দাঁড়াচ্ছে তাতে মোদিজি গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়া থেকে বর্তমান ভারতের প্রধানমন্ত্রী 10-11 বছর হয়ে গেল। এইবারের লোকসভা ছাড়া কখনোই মোদিজির সামনে বিরোধীরা বলার সুযোগ পায়নি। এইবার বিরোধী দল প্রায় সকলেই নানাভাবে সংসদে প্রশ্ন তুলছে। কারণটা কি? কারণটা বিরোধী পক্ষ এবং শাসক পক্ষ দুই দলই প্রায় সমান সাংসদে জিতে এসছে সংসদ। একের পর এক সমস্যা নিয়ে কথা উঠছে, যাতে করে সরকারের থেকেও উত্তর দিতে পারছে না কোনো কোনো সময়ে বিজেপি সরকার। আবার বিল নিয়ে আসছে সংসদে পাশ করানোর জন্য, তা এনডিএ জোটের সঙ্গীরাই পক্ষে থাকছে না, যার ফলে সংসদে বিতর্কিত বিল আসলেই তাতে সিলমোহর দিতে পারছে না কেন্দ্র সরকার। এমনকি যেসব বিল শুধু মেজরিটি পেলেই পাশ হয়ে যাবে, 3 ভাগের 2 ভাগ সাংসদের সই দরকার নেই, সেই সব বিলও অনেক আটকে যাচ্ছে। তাই বর্তমানে সংসদের যে পরিস্থিতি, তাতে করে এই বিল পাশ করানো অসম্ভব। তাহলে বর্তমানে দেশে 31 জন মুখ্যমন্ত্রী আছে, তারা কিভাবে একমত হবেন? অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যাতে লোকসভার সাথে সাথে রাজ্যসভার ভোট হয়েছে, তারাই বা কিভাবে মেনে নেবে? অর্ধেকের বেশি রাজ্যে বিধানসভাতে সরকার গড়েছে 2 থেকে 2.5 বছর হয়েছে, তাহলে সেই রাজ্যগুলি কিভাবে সহমতে আসবে? তাই অনেকেরই মতে বর্তমানে নয়, ভবিষ্যতেও এই বিল পাশ করানো, এক দেশ এক ভোট নিয়ে আসা অসম্ভব। তাহলে কি এই বিল বর্তমানে সংসদে নিয়ে আসা নিরর্থক? কোনো অর্থ নেই এই সময়ে এই বিল নিয়ে আসার, যেখানে বিভিন্ন রাজ্যে নির্বাচনের ইস্যু আলাদা আলাদা, রাজনীতির ধরন এক নয়, সেখানে এক দেশ এক ভোট কিভাবে সম্ভব? বিল পাস মুশকিলই নেই, নামুমকিন হ্যায়। এইবার কথা হলো, 5 বছরে একবার ভোট হলে কি কি সুবিধা হবে আর কি কি অসুবিধা হতে পারে তা কমেন্ট বক্সে জানাবেন। আমার মতো অনেকেরও হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে নেতারা ভোটে জিতলে 5 বছরে আর বাইরে বের হয় না, যেসব নেতারা দল দলের পক্ষে ক্ষমা চেয়ে আবার ক্যান্ডিডেট নতুন করে দেয়, আবার বলতেও শোনা যায় আগের ক্যান্ডিডেট কাজ করেনি তার জন্য ক্ষমা প্রার্থী, তাহলে নতুন যাকে ক্যান্ডিডেট করা হলো সে যে দেখা দেবে তার গ্যারান্টি কোথায়, সে যে কাজ করবে তার গ্যারান্টি কোথায়? তাহলে 5 বছরে যদি একেবারে ঘুমেঙ্গে ফিরেঙ্গে অ্যাশ করেঙ্গে আর শেষ 3 মাস বাকি থাকতে আবার ভোট চাইতে আসরে নামে, তাহলে জনগণের দাবি কোথায় জানাবে তারা? সব কাজ নেতারাই করবে সেই আশায় জনগণ বসে থাকে না, তবুও কিছু কাজ আছে নির্বাচিত নেতারাই করবে সেটা সমাজ আশা করে থাকে। সেই আশায় সম্পূর্ণ জল ঢেলে দেবে না তো এই এক দেশ এক ভোটের পরিকল্পনা? আপনার সুচিন্তিত মতামতের অপেক্ষায় রইলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করে জানতে সাহায্য করবেন আপনার প্রিয়জনকে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।